আর যারা আপনার বেলভেটের মধ্যে নিতে চান, এটা আছে বেলভেটের মধ্যে কফি কালার, একটা আছে আপনার মুকুট ডিজাইন, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে। আর এরপর দেখাবো কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আছে পাতা ডিজাইন, মুকুট ডিজাইন, গোল্ডেন মেরুন কালার। এটাও টুইন পার্ট, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি ব্যবহার করতে পারবেন। পাশে এগুলো ছয় ফিট পাবেন, লম্বায় পাবেন সাত ফিট। এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি, এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট পাবেন। কফি কালার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা কাজ করা এটা। ভাইজান দুই হাজার চব্বিশের একদম নতুন আপডেট এই কালেকশনগুলো আছে আপনার, বিভিন্ন কালার আছে, এখানে ডিজাইন আছে, এগুলো একদম নতুন কালেকশন এগুলো আমাদের। এগুলো হান্ড্রেড পার্সেন্ট মোটা কাপড়, এগুলো আপনার সূর্যের আলো পাস করবে না এগুলো।
ওকে,
এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ছয়টা ফুলে ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে মিলে দিছে এটা। এটা হচ্ছে আপনার একের ভিতরে দুই, দুইটা কালার দিয়ে করা হয়েছে। এগুলা প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আপনার ফিফটি ফিফটি ব্লকস থেকে আসবে। এই একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার শাপলা ফুল ডিজাইন, এটাও ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি ব্যবহার করতে পারবেন। ছয় কুচি আছে আপনার, আট কুচি, দশ কুচি, যে কয় কুচি করে নিতে চান আপনি নিতে পারবেন, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই একটা আছে আপনার তার্কিসের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলা চুল পরিমাণ সূর্যের আলো আসবে না এটা। এই পর্দাও ভাইজান বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ভাঁজ পুরে থাকবে এটা। এটা যদি আপনার ব্যাক সাইডে ফুল সূর্য পড়ে, ব্যাক সাইডে কিন্তু আলো পাঞ্চ হবে না এটা। এরপর দেখা ভাইজান আপনার তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইন, এটা আপনার টুইন পার্ট, একের ভিতরে দুই, আপনার চাইলে যে কোনো সাইড করতে পারবেন। টার্সেল ডিজাইন, পার্পল কালার, বিশেষ করে মেয়েদের পছন্দের একটা কালার।
আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আজকে দেখা হচ্ছে চাইনিজ, তুর্কি, কোরিয়ান। আর আমাদের এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না ভাইজান, সম্পূর্ণ বিশ বছর আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস করে থাকবে।
বিশ বছর আয়রন দিতে হবে না? আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার মুকুট ডিজাইন। এটা আজকে ধামাকা অফার দিয়েছি, পূর্বে রেট ছিল আপনার বত্রিশশো পঞ্চাশ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট। এগুলো এক জানালায় দুই পিস, দরজা লাগবে এক পিস। এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আর কি কি অফার দিতেছেন?
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চই ভাইজান আলিফ পর্দা গ্যালারি নামে সবাই এক নামে চেনে। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। এরপর দেখা যাচ্ছে ভাইজান বেলি ফুল মেরুন কালারের মধ্যে, যারা একটু মেরুন কালারের মধ্যে নিতে চান এই কালারটা নিতে পারেন। এটার প্রাইস আজকে দিচ্ছি ধামাকা অফার বারোশো পঞ্চাশ টাকা পিস, বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা
প্রত্যেকটা প্রাইজের উপর থাকবে আরও পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট, ধামাকা অফার।
ডিসকাউন্ট, হ্যাঁ, ধামাকা অফার। আর কি অফার দিতেছেন?
আর একটা অফার দিচ্ছে ভাইজান, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাবেন, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকা থেকে পর্দা আছে?
আমাদের কাছে সর্বনিম্ন আপনার একশো পঁচিশ টাকা থেকে শুরু করে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত পর্দা আছে।
আজকে একশো পঁচিশ টাকার পর্দা দেখাবেন।
একশো পঁচিশ টাকা দেবো, আর থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র চারশো টাকা পিস, সেটা আমরা পরে দেখাই দিব।
আচ্ছা, তারপরে
এখন দেখাবো হচ্ছে চাইনিজ তুর্কি কোরিয়ানের মধ্যে। এরপরে এই একটা ডিজাইন আছে আপনার রাজা মুকুট ডিজাইন গোল্ডেন কালার, রাজা মুকুট ডিজাইন গোল্ডেন কালার।
রাজা মুকুট।
এটা ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুল আমরা মিলিয়ে দিছি। এটার প্রাইস দিচ্ছি আজকে দামা অফার বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এরপর দেখাবো কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে একটা ডিজাইন আছে পাতা ডিজাইন, এটা পড়বে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দা বিশ বছরে কোনো আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ ডবস পরে থাকবে এটা, বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না।
আচ্ছা
এরপর দেখাবো ভাইজান আপনার টার্সেল ডিজাইন পার্পেল কালার, বিশেষ করে মেয়েদের পছন্দের একটা কালার। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো এসিআই কাপড়ের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটা লতা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কুচিতে ফুল মিলিয়ে দিব এটা। এটার প্রাইস দিচ্ছে মাত্র আজকে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইন, এটা আপনার টুইন পার্ট, একের ভিতরে দুই, আপনার চাইলে যে কোনো সাইড করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার একটা ডিজাইন আছে মুকুট ডিজাইন গোল্ডেন মেরুন কালার, এটাও টুইন পার্ট, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান ভালোবাসার এক নাম আছে লাভ ম্যারেজ, লাভ ম্যারেজ ডিজাইনের মধ্যে এটা আছে পেস্ট কালার, এটাও ফুলে ফুলে আমরা মিলিয়ে দেবো কুচিগুলো। এটার প্রাইস দিচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস, আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস,
আমাদের এই শোরুমটা ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যারা এক কালারের মধ্যে নিতে চান, এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এক কালারের মধ্যে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনার চুল পরিমাণ সূর্যের আলো পাস করবেন এটা। ব্যাক সাইডে যদি আপনার ফুল সূর্যের পর আপনার ব্যাক সাইডে কোনো আলো পাস হবে না। এটার প্রাইস আজকে দিচ্ছে ধামাকা অফার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপরে একটা কালার আছে এটারই ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা ডিজাইন আছে আপনার এক কালারের মধ্যে আপনার জল ছাপ, এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা ডিজাইন আছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস, সাতাইশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা।
আর এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা ডিজাইন আছে, এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এ একটা আছে কফি কালার মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আর এখানে ভাইজান অনেকে বলে যে আইলেটগুলো আলাদা কেন আসবে, আইলেট ভাইজান কম দামি বেশি দামি আছে, বিভিন্ন প্রাইজের আছে, কোয়ালিটি আছে, যেটা দিবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে আপনি দিতে পারবেন। আইলেটের প্রাইসগুলো ভাইজান সম্পূর্ণভাবে আলাদা আসবে, এটা
সম্পূর্ণ আলাদা, মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে আইলেটগুলো।
আপনি চয়েস করে নিতে পারবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, বিভিন্ন দামের আছে, কালার মিলিয়ে দেন বা কন্ট্রাস্ট করে দেন, সেটা আপনার খুশি। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, তারপর
এরপরে একটা ডিজাইন আছে ভাইজান একের ভিতরে দুই, এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা আপনার চাইলে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। এটা একের ভিতরে দুই, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
মানে একের ভিতরে দুই। হ্যাঁ,
এরপর একটা ডিজাইন আছে আপনার সেমাই ডিজাইন এক কালারের মধ্যে, এটা দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এ একটা ডিজাইন আছে আপনার পেস্ট কালারের মধ্যে এর জল ছাপ করা, এটার প্রাইস দিচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা মোটা হবে পর্দাটা, হ্যাঁ?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট মোটা কাপড়, এগুলো আপনার সূর্যের আলো পাস করবে না। এগুলো এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড সব কিছু ব্যবহার করতে পারবেন।
ওকে,
এরপর এই একটা ডিজাইন আছে কফি কালার মধ্যে, এটার প্রাইস দিচ্ছি আঠাইশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার কলা পাতা ডিজাইনের, এটার প্রাইস দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এগুলোর মধ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে?
এগুলা প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আপনার ফিফটি ফিফটি ব্লকস থেকে আসবে, আপনার এই ব্লকস থেকে আসলে আরও পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট পাবেন এটাই।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে,
আর বিশেষ করে কাজীপাড়া শোরুমে যারা আসবেন স্পেশালি তাদের জন্য আরও থাকবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। ওকে,
এরপরে একটা ডিজাইন আছে আপনার গোলাপি কালার, এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর যারা আপনার বেলভেটের মধ্যে নিতে চান, এটা আছে বেলভেটের মধ্যে কফি কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আকাশি কালার মধ্যে, এটার প্রাইস দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে একটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
একটা আছে আপনার ডিপ জলপাই কালার মধ্যে, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা,
এটা আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর এখানে আরেকটা আছে আপনার কলিজা কালারের, দেখেন কত সুন্দর এটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে আরেকটা আছে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস। এটাও সূর্যের আলো আসবে না, এটা ব্ল্যাক আউট।
চোদ্দোশো পঞ্চাশ, ব্ল্যাক আউট। হ্যাঁ,
আর একটা আছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
সম্পূর্ণ ছয় কুচি। হ্যাঁ,
সম্পূর্ণ ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি, এটা দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, কেউ চাইলে চার কুচি, আট কুচি, দশ কুচি কাস্টমাইজ করে নিতে পারবে না?
আপনি চাইলে ছয় কুচি আছে আপনার আট কুচি দশ কুচি, যে কয় কুচি করে নিতে চান আপনি নিতে পারবেন, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
আর লম্বাটাও আপনি চাইলে যে কোনো সাইজ আপনি করে নিতে পারবেন, এটা লম্বার জন্য কোনো টাকা এক্সট্রা আসবে না এটা।
লম্বায় বাড়ায় নিতে পারবে। ওকে
এরপর দেখাবো একটা ডিজাইন আছে আপনার সেমাই ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এই পর্দা বিশ বছরে কোনো আয়রন লাগবে না ভাইজান, সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে এটা।
ওকে,
এরপর এই একটা ডিজাইন আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা piece, ash colour.
Ash colour. হ্যাঁ,
হ্যাঁ, আর এই একটা ডিজাইন আসছে দুই হাজার চব্বিশের আপডেট, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এটা যদি আপনার ব্যাক সাইডে ফুল সূর্য পড়ে, ব্যাক সাইডে কিন্তু আলো পাঞ্চ হবে না, এটা আলো পাস হবে না।
আলো পাস হবে না।
এটার প্রাইস দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর একটা আছে ভেলভেটের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা পিস। আর যারা একটু লাইট কালার মধ্যে নিতে চান, এটা আছে অ্যাশ কালারের মধ্যে লাইট কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনার কফি কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এক কালারের মধ্যে অনেক কালেকশন হবে। হ্যাঁ,
হিউজ পরিমাণ কালেকশন আছে ঢাকা সিটিতে, টোটাল ষোলোটা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি নামে। আমাদের এই শোরুমটা ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। যারা দশ নম্বর দিক থেকে আসবেন হাতের বাম সাইডে পড়বে রোডের সাথে, আর যারা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে আসবেন রোডের ডাইন সাইডে পড়বে আপনার আলিফ পর্দা গ্যালারি। বিশেষ করে সহজ লোকেশন দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, মিরপুর ছাড়াও তো আপনাদের শোরুম আছে।
আমাদের আরও যে আউটলেটগুলো আছে আমরা বলে দেই, টঙ্গী, যারা টঙ্গী গাজীপুর উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রুটের মাথায় কিন্তু বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যে যেই সাইড থেকে আছেন ওই সাইড থেকে আপনারা পর্দা নিতে পারবেন। এখন দেখা হচ্ছে ভাইজান চাইনিজ তুর্কির মধ্যে এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে দেখেন কালেকশনের কোনো শেষ নাই, আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। এই একটা আছে আপনার তার্কিসের মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলা চুল পরিমাণ সূর্যের আলো আসবে না। এটা এই পর্দাও ভাইজান বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ভাঁজ পরে থাকবে এটা।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার সরিষা ফুল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
সব ওয়ার্ল্ডের সবাই এক নামে চেনে হচ্ছে আপনার হামাস ডিজাইন, এটাও ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড আপনি ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি ভাইজান আপনার মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এরপর দেখে আপনার ভিআইপি শার্টিনের মধ্যে আপনার মেরুন প্লাস গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি ভাইজান মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটা আপনার চাইলে যে কোনো সাইড করতে পারবেন। এরপরে দেখা হচ্ছে ভাইজান আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ধামাকা অফার আজকে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আর এগুলোর কালার তো অ্যাভেলেবেল হবে? হ্যাঁ,
এটা পাঁচটা কালার হবে, আর এগুলো রং কালার রং কস গ্যারান্টি থাকবে। যদি কালার রং কস কোনো কিছু হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো এটা।
আচ্ছা,
এরপর এখানে আছে ভাইজান আপনার একটা ডিজাইন আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে পাতা পাতা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনার মুকুট ডিজাইনের মধ্যে, এটা কিন্তু প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে এটা, এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার শাপলা ফুল ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে এটা।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট।
যারা ফিফটি ফিফটি ব্লকস থেকে আসবেন তাদের জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, চায়না পর্দার তো অনেক ডিজাইন হবে আপনাদের, হ্যাঁ?
বেশ জি ভাইজান, চায়না পর্দার মধ্যে চাইনিজ তুর্কি কোরিয়ানের মধ্যে আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা
আপনি না আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কত সুন্দর পর্দা।
আচ্ছা, পিছনে তো আরো অনেক পর্দা আছে আপনাদের, হ্যাঁ?
পিছনে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা আছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার বসের উপরে বস, সুপার বস, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ফুলে ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে আমাদের করা হয়েছে এটা। এটার প্রাইস দিচ্ছে ভাইজান উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে কিন্তু ভাইজান আমরা বাইরের পেস্টিং ইউজ করি উপরে, এটা হচ্ছে পর্দার মেন, এটা বাইরের পেস্টিং ইউজ করি।
আচ্ছা,
এটা আপনার মনে করেন যে দিনে দশ বার ওয়াশ করলে এটা কিন্তু ভাঙবে না। এটা হচ্ছে আপনার হার্ড পেস্টিং, এটা কিন্তু আপনার যতই আপনার বাড়ি দেন না কেন এটা কিন্তু সহজে ভাঙবে না।
মানে ওয়াশের পরেও ফেস্টিং ঠিক থাকবে, হ্যাঁ?
ওয়াশের পরও এটা এরকম থাকবে। এটা আমরা বাইরের পেস্টিং ইউজ করি, ঠিক আছে।
ওকে,
অনেকে নর্মাল বক্রম দেয়, সেক্ষেত্রে যদি ওয়াশ করতে যান এটা ভিজানোর সাথে সাথে আইলেটগুলো কিন্তু খুলে যাবে, আর এটা আপনার আইলেটগুলো সহজে খুলবে না, এটা পেস্টিংটা নষ্ট হবে না এটা।
মানে ফেস্টিংটা নষ্ট হবে না।
আর এরপর দেখা হচ্ছে আপনার বেলিফুল গোল্ডেন কালার, এটার প্রাইস ধামাকা অফারে আজকে বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান ফেদার ডিজাইন, ফেদার ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান মুকুট ডিজাইন, একটা আছে আপনার মুকুট ডিজাইন, এটা প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে, এটার প্রাইস দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান পাতার ডিজাইনের মধ্যে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস। যারা মেরুন কালার মধ্যে নিতে চান এটা আছে আপনার গোলাপের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো ভাইজান স্বর্ণমহল ডিজাইন, দেখেন স্বর্ণমহল ডিজাইন গোল্ডেন কালার, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে। এটার প্রাইস আজকে ধামাকা অফার থাকবে, পূর্বে রেট ছিল উনত্রিশশো টাকা, আজকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস, ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
বেলি ফুল পার্পেল কালার, এটা আপনার ধামাকা অফার আজকে বারোশো পঞ্চাশ। একটা আছে আপনার তার্কিসের মধ্যে, তার্কিসের মধ্যে টার্সেল ডিজাইন, এটাও ফুলে ফুলে মিলিয়ে দেবো ভাইজান, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আজকে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো বাস করে থাকবে ভাইজান, বিশ বছরের মধ্যে আমাদের পর্দা কোনো আয়রন লাগবে না এটা। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার বট গাছ ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে আপনার গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার গোলাপের মধ্যে আপনার ব্ল্যাক আউট, এটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, সারাদিন দেখালেও শেষ হবে না। এটা আছে ফেদার ডিজাইন কফি কালার দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এটা আছে মরিচ ফুল অ্যাশ কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আর এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা আছে আপনি এশিয়া কাপড়ের মধ্যে রাজা মুকুট ডিজাইন পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে দেখেন ভাইজান আর একটা ডিজাইন আসছে নতুন দুই হাজার চব্বিশের আপডেট, এটা আছে আপনার একের ভিতরে দুই, দুইটা কালার দিয়ে করা হয়েছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা আছে আপনার গোল্ডেন কালার মুকুট ডিজাইনের মধ্যে, এটা দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটাও প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলিয়ে দিয়ে দিব আমরা এটা।
আচ্ছা, এটা এক জানালায় কয় পিস লাগবে?
এগুলো ভাইজান এক জানালায় দুই পিস লাগে, দরজায় এক পিস লাগবে, ঠিক আছে। এগুলো পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট পাবেন। এগুলো আপনার যদি ফুল মিলাইতে যায় যদি এক ফিট কাপড় বেশি লাগে, আলিফ পর্দা গ্যালারি থেকে আপনার এক ফিট কাপড় বেশি, ওটা আমরা ফ্রিতে দিয়ে দেবো। এটা এটা এক্সট্রা কোনো চার্জ আসবে না।
আচ্ছা,
আর অনেকে বলে ভাইজান আইলেটগুলো আলাদা আসে কেন? ভাইজান একটা পর্দার উপরে একটা আইলেটই করে ডিপেন্ড, একটা পর্দার মধ্যে আপনার আইলেটে একটু ডিপেন্ড করে, আইলেট কম দামি বেশি দামি হয়, ভালো মন্দ কোয়ালিটি আছে। আপনি যেটা দিবেন এটার প্রাইসটা কিন্তু ভাইজান সম্পূর্ণভাবে আলাদা আসবে এটা।
মানে আইলেটটা চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, আইলেটটা আপনি চয়েস করে নেবেন, পর্দার কালার সাথে ম্যাচিং করে দিতে পারবেন বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। এটার প্রাইসটা সম্পূর্ণভাবে কিন্তু আলাদা আসবে এখানে, ঠিক আছে ভাইজান। এরপর দেখা হচ্ছে আপনার একটা ডিজাইন আসছে দুই হাজার চব্বিশের আপডেট পাতা ডিজাইন, এটা দিচ্ছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপরে সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এরপর এ একটা কালার আছে আপনার সেঞ্চুরি পাতার মধ্যে ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এখানে আরও কালেকশন আছে, এ একটা ডিজাইন আছে দুই হাজার চব্বিশের আপডেট, এটার প্রাইস দিচ্ছে ভাইজান মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এটার একটা কালার আছে, এটা এটা পড়বো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি পাবেন আলিফ পর্দা গ্যালারি থেকে। আপনার শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার বাসায় বসে মাল চেক করে তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
আচ্ছা, এক পিস নিলেও কি হোম ডেলিভারি ফ্রি দিবেন নাকি?
আর এক পিস নিলেও আপনি ঘরে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে এটা, এক পিসও ফ্রি।
আচ্ছা, এক পিসও ফ্রি। কতদিনের জন্য এটা?
এটা আপনার থাকবে আগামী এক সপ্তাহ পর্যন্ত।
এক সপ্তাহের অফার, হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আগামী এক সপ্তাহের মধ্যে আপনার সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে এটা।
ওকে,
এখন দেখা হচ্ছে ভাইজান ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য অনেকে আপনার টিস্যু বা নেট পর্দা নিতে চান, এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা আছে আপনার নেটের মধ্যে আপনার কোরিয়ান নেট বলি এটা, এটার প্রাইস দিচ্ছে আজকে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
প্রত্যেকটার প্রাইসের মধ্যে থাকবে টেন পার্সেন্ট ইয়া পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই একটা ডিজাইন আছে আপনার কফি কালার মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা কাজ করা এটা, এটার প্রাইস দিচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে আছে আপনার সেমাই ডিজাইনের মধ্যে আপনার সাদা কালার, এটার প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর একটা আছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখে ভাইজান আপনার মুকুট ডিজাইনের মধ্যে আপনার ব্লু কালার মধ্যে, এটাও প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পিস। দুই হাজার চব্বিশের আপডেট এই একটা ডিজাইন আছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা স্টেপের মধ্যে। এটাও ভাইজান বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো বাস পরে রয়েছে এটা।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান এখন দেখা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা, ধামাকা অফার মাত্র চারশো টাকা পিস। এই পর্দাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটো বাস পরে থাকবে এটা। পাশে এগুলো ছয় ফিট পাবেন, লম্বায় পাবেন সাত ফিট, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি, মাত্র চারশো টাকা পিস, আজকে ধামাকা অফার। আর এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার রৈতন ডিজাইনের মেরুন কালারের মধ্যে, এটাও দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। আর এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে এই একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। হ্যাঁ,
আর এই একটা ডিজাইন আছে আপনার আয়না ডিজাইনের মধ্যে আপনার গোলাপি কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এটার আরেকটা কালার আছে চারশো পঞ্চাশ টাকা পিস।
আর এই একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি চারশো টাকা পিস, ধামাকা অফার। এরপর দেখাবো তারা ফুল ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, এটা কিন্তু ছয়টা ফুলে ছয়টা কুচিতে ছয়টা ফুল দিয়ে মিলে দিচ্ছে এটা, এটাও দিচ্ছে চারশো টাকা পিস। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না ভাই, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা।
আপনাদের পিছনেও দেখতেছি অনেক কালেকশন আছে,
ভাইজান পিছনে হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে সারাদিনে দেখাইলেও কিন্তু শেষ হবে না। এক পার্ট দুই পার্ট, এখানে তিনটা পার্ট লাইন, তিনটা লাইন দেওয়া আছে, এখানে তিনটা লাইন দেওয়া আছে।
তিনটা লাইন দেওয়া আছে।
আর পর্দার মেন হচ্ছে ভাই এইটা, বুঝছেন, এগুলো হচ্ছে বাইরের পেস্টিং ইউজ করে, বুঝতে পারছেন? এগুলো বাইরের পেস্টিং ইউজ করছে, অনেকে নর্মাল বক্রম ইউজ করে, সেক্ষেত্রে ধুইতে গেলে কিন্তু পেপার মতো গইলে আইলেট খুলে যাবে। এটা এটা আপনার বাইরে পেস্টিং হলে পানি ক্রাশ করবে না, যত ওয়াশ করবেন আয়রন বাসটা ঠিক এরকমই থাকবে এটা।
আচ্ছা,
এরপর দেখাবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো পদ্মা সেতু ক্রিম কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে মাত্র চারশো টাকা পিস। এরপর আরেকটা অফার দিচ্ছি বারোশো টাকার পর্দা, এটা অফার প্রাইসে আজকে দামাক অফার ছয়শো টাকা পিস, ছয়শো টাকা piece, Fifty percent discount.
ছয়শো টাকা, ফিফটি পার্সেন্ট discount.
এরপরে একটা আছে আপনার ফুটবল ডিজাইনের মধ্যে আপনার ব্লু কালার, এটাও দিচ্ছি চারশো টাকা পিস। একটা আছে ছয়শো টাকা, বারোশো টাকার পর্দা ধামাকা অফার ছয়শো টাকা পিস। এরপরে একটা আছে আপনার চারশো টাকা পিস। আর একটা আছে আপনার হোমটেক্সের মধ্যে বেলি ফুল চারশো টাকা পিস। এটা আছে সরিষা ফুল ডিজাইনের মধ্যে গোল্ডেন, এটাও দিচ্ছি চারশো টাকা পিস। এই একটা ডিজাইন আছে কি আপনার রোহিতন ডিজাইন অ্যাশ কালার, এটাও দিচ্ছি চারশো টাকা পিস। আজকে ধামাকা অফার চারশো টাকা পিস। এরপরে দেখাবো মাশরুম ডিজাইন পেস্ট কালার, এটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা পিস। বারোশো টাকার পর্দা ভাইজান, এটার অফার দিচ্ছি আজকে মাত্র ছয়শো টাকা পিস। এরপর দেখাবো আপনার রোহিতন ডিজাইনের গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি গিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দাও বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, দেখেন সম্পূর্ণ অটো বাস পরে থাকছে এটা, এটা চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখাবো আপনার টাইলস ডিজাইন, টাইলস ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে তারাফুল ডিজাইন অ্যাশ কালার, এটা দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এরপর পাতা ডিজাইনের মধ্যে আপনার পার্পেল কালার, বিশেষ করে মেয়েদের পছন্দের একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা পিস। এরপর দেখাবো ভাইজান মুকুট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে, এটার প্রাইস দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকায় কি আইলেট দিয়ে দিবেন?
চারশো না ভাইজান আমি বলে দেই, অনেকে ভাইজান বলে যে আইলেট আলাদা কেন আসে ভাইজান, আইলেট কম দামি বেশি দামি হয়, এখানে ভালো মন্দ কোয়ালিটি আছে, আপনি যে কোনোটা দিয়ে পর্দার সাথে কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। এটার প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে, এগুলো আপনার বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, কোয়ালিটি আছে, যেটা দিবেন এটার প্রাইসটা ভাইজান সম্পূর্ণভাবেই কিন্তু আলাদা প্রাইস আসবে। ভাইজান এই যে এগুলো অফার প্রাইসে দিচ্ছে আজকে ধামাকা অফার মাত্র একশো পঁচিশ টাকা পিস। এগুলো চার কুচি করে হবে আপনার, এটার মধ্যেও কিন্তু আইলেটগুলো বিভিন্ন দামের হয়, বিভিন্ন প্রাইজের হয়, আইলেটের প্রাইসটা শুধু আলাদা আসবে। আর এই অফারটা থাকবে হচ্ছে ভাইজান সীমিত অফারের জন্য এই অফারটা থাকবে। এটা গেল আপনার চার কুচি একশো পঁচিশ টাকা আজকে ধামাকা অফার থাকতেছে এটা। এটা কিন্তু ভাইজান সরাসরি আমাদের শোরুমে এসে আপনি নিজে নিতে হবে এটা।
সরাসরি আমাদের দোকানে এসে নিতে হবে। এই কাপড়টা একটু পাতলা, এগুলো চার কুচি করে হবে আপনার একশো পঁচিশ টাকায় অফার প্রাইসে শুধু পাচ্ছেন সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এগুলো অনলাইনে দেওয়া সম্ভব না?
এগুলো অনলাইন আমরা দিতে পারবো না, এগুলো আপনার শোরুমে আইসে দেখে তারপর নিতে হবে। এটা এটা সীমিত অফারের জন্য একশো পঁচিশ টাকায়।